সাইকেল ফুলতলা বাজারের ব্যবসায়ীদের প্রতীক। এই সাইকেল আমাদের অন্যায়ের বিরুদ্ধে এবং সন্ত্রাস ও চাঁদাবাজের বিরুদ্ধে এই সাইকেল হচ্ছে প্রতিবাদী একটি প্রতীক।
সুপ্রিয় দর্শক, আজ আমরা আছি খুলনার ফুলতলা বাজারে। উক্ত ফুলতলা বাজার বণিক কল্যাণ সোসাইটির ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন। উক্ত নির্বাচনে সাধারণ সম্পাদক পদে সাইকেল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন জনাব আশরাফুল আলম কচি। আজ আমরা তার সঙ্গে কিছু কথা বলবো। সাইকেল প্রতীক নিয়ে প্রার্থী হয়েছেন, বণিক সমাজের কল্যাণে আপনার প্রধান অঙ্গীকার কি হবে?
বণিকদের কল্যাণে একটা প্রধান কাজ বণিকদের হচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই বাজারে লেনদেন হয়। এই ফুলতলা বাজারে ব্যবসায়ীদের টাকা পড়ে থাকে, সম্পদ পড়ে থাকে। এই ফুলতলা বাজারে বণিক সমিতি যারা নির্বাচনে জিততে চান, যারা নির্বাচন করেন, আমি মনে করি তাদের ফার্স্ট প্রায়োরিটি কী হবে সেটা তাদের ব্যাপার। আমার ব্যক্তিগত ফার্স্ট চয়েসই হচ্ছে চুরি এবং চাঁদাবাজি ঠেকানো।
ফুলতলা বাজারের ব্যবসায়ীরা আজ পর্যন্ত যে সমস্যাগুলোর মুখোমুখি হয়, যেমন ধরেন অবকাঠামো, নিরাপত্তা, দালালি, চাঁদাবাজি, প্রশাসনিক যে জট, সেগুলোর বিরুদ্ধে সমাধানে আপনার বাস্তব পরিকল্পনা কি থাকবে?
ধন্যবাদ। আমার বাস্তব পরিকল্পনা, ফুলতলা বাজারে চাঁদাবাজি হবে না। প্রশাসনকে সাথে নিয়ে চাঁদাবাজি রুখে দেব, ব্যবসায়ীদের সাথে নিয়ে প্রশাসনের সহযোগিতা নিয়ে চাঁদাবাজি রুখে দেব। আপনি জানেন আমি এমন একটি পরিবার বিলং করি যে পরিবারের ইতিপূর্বে আমি এর আগেও বলেছি, শহীদ এম সালেহ আহমদ সর্দার, তিনি ছিলেন ফুলতলা বাজারের বণিকদের একজন আইডল সেক্রেটারি, যাকে ফুলতলা বাজারের প্রতিটা ব্যবসায়ী ভালোবাসে। আজ মৃত্যুর আঠাশ বছর পরেও ব্যবসায়ীরা তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে, কারণ তিনি এই চাঁদাবাজি সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলতে গিয়েই তিনি জীবন দিয়েছেন ব্যবসায়ীদের পক্ষে। আমি তার ভাইপো, আমি অবশ্যই রক্ত কথা বলে, আমি অবশ্যই চাঁদাবাজি ঠেকাতে বা ফুলতলা বাজারে বিশৃঙ্খলা অব্যবস্থাপনা ঠেকাতে যা যা করণীয় আমি করব এবং আমি এটা পারবো ইনশাল্লাহ। এই প্রতীক ফুলতলা বাজারের মানুষের হৃদয়ের প্রতীক। এই প্রতীকে একটিবার আমাকে ভোট দিয়ে আমার চাচা, আমার বাবাকে যেভাবে আপনারা বিজয়ী করেছেন, আমাকে একটিবার সেই সুযোগ দিন। আমি কথা দিলাম, আমার জীবন চলে গেলেও আমি এই ফুলতলা বাজারের কোনো ব্যবসায়ীর একটি টাকার কোনো রকম সম্মানের কোনো ক্ষতি হতে দেব না। আর যদি আমি নির্বাচিত হই সাইকেল মার্কা নিয়ে, আপনাদের সামনেই সাংবাদিকদের মাধ্যম দিয়েই আমি এই ফুলতলা বাজারের ব্যবসায়ীদের কাছে আমি আমার বার্তা পৌঁছে দিতে চাই। যদি বা ব্যবসায়ীদের ভোটে আমি সেক্রেটারি হতে পারি, যদি ফুলতলা বাজারে চুরি চাঁদাবাজি বিশৃঙ্খলা ঠেকাতে না পারি, আমি সকল ব্যবসায়ীদের এক জায়গায় করে তাদের সামনে ক্ষমা চেয়ে আমি এই সেক্রেটারি পদ থেকে পদত্যাগ করব।
আগের কমিটির কাজের কোন কাজগুলো পরিবর্তন বা আপনি উন্নত করতে চান?
আমি আগের কমিটি নিয়ে কোনো মন্তব্য করব না। আগের কমিটি কি কাজ করেছে না করেছে এটা বণিক ব্যবসায়ীরাই আছে এর মূল্যায়ন করবেন। আমি ফুলতলা বাজারে যেটি করতে চাই সেটা হচ্ছে ফুলতলা বাজারকে আলোকিত করতে চাই, নৈশ প্রহরীর সংখ্যা বৃদ্ধি করব।
বাজারে বণিক ভাইয়েরা আপনাকে যদি নির্বাচিত করে, তাহলে বাজারের স্বচ্ছতা, জবাবদিহিতা করতে আপনি নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে কিভাবে কার্যকর কমিটি পরিচালনা করবেন?
আমি ফুলতলা বাজারে যদি জয়ী হতে পারি, সর্বপ্রথম এই সমাজের, এই ফুলতলা বাজারের বিভিন্ন পর্যায়ের সম্মানিত ব্যবসায়ীদের সমন্বয়ে একটি উপদেষ্টা, শক্তিশালী উপদেষ্টা পরিষদ গঠন করব। এই উপদেষ্টা পরিষদের সাথেই কার্যনির্বাহী কমিটির সমন্বয় সভা করে গুরুত্বপূর্ণ এবং উন্নয়নমূলক সকল কার্যক্রম এবং ফুলতলা বাজার পরিচালনার জন্য যে যে কঠিন যে এবং বাস্তবধর্মী যে সিদ্ধান্তগুলো তাদের সাথে আলোচনা করেই নেব।
সাইকেল প্রতীক নিয়ে বণিক ভাইদের প্রতি আপনার কি বার্তা আছে?
সাইকেল প্রতীক বণিকদের ভালোবাসার প্রতীক। আমার চাচা এম শহীদ এম সালে আহমদ সর্দারের রক্তমাখা সাইকেল, এটা আমাদের একটা ঐতিহ্যবাহী মার্কা সাইকেল। উনিশশো ছিয়াশি সাল থেকে আমার চাচা মরহুম এম সালে আহমদ সর্দার, যিনি আপনারা জানেন ফুলতলা বাজারে ব্যবসায়ীদের পক্ষে কথা বলতে গিয়ে, তাদের দাবি আদায়ের জন্য কথা বলতে গিয়ে তিনি উনিশশো অষ্টানব্বই সালের এগারোই নভেম্বর এই জামরুলতলা শিখিরহাটের এই মোড়ে সন্ত্রাসীদের গুলিতে নিহত হন। তারপরেও আমি ফুলতলা বাজারে কোনো ব্যবসায়ীর কোনো রকম কোনো আমানত নষ্ট হতে দেব না, কোনো ব্যবসায়ীকে অসম্মানিত হতে দেব না।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।